এই দুনিয়ায় সবই পর, কবর তোমার আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর তোমার আসল ঘর। কেমনে সে তাই থাকিবে শুয়ে শুধুই মাটির বিছানা, কেমনে সে তাই থাকিবে শুয়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সে তাই থাকিবে শুয়ে শুধুই মাটির বিছানা, কেমনে সে তাই থাকিবে শুয়ে শুধুই মাটির বিছানায়। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকিবে না, চিন্তা করে দেখো না। দিলে ভরা অহংকার, চিনো না আজ খোদার ঘর। দিলে ভরা অহংকার, চিনো না আজ খোদার ঘর। নামাজের লাগিয়া কি তোর একটু মায়া লাগে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। কোরআনটা শুধু মসজিদের জন্য নয়, কোরআনটা শুধু মাদ্রাসার জন্য নয়, কোরআনটা শুধু মানুষকে দেখানোর জন্য নয়। এখান থেকে মুমিন মুসলমান যেন শিক্ষা গ্রহণ করে যেন তাদের জীবনটা সুন্দর করে পরিচালনা করতে পারে, এই জন্য মহান আল্লাহ তাআলা ওই দামি কোরআন পৃথিবীতে নাজিল করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন দামি এক আয়াতে কারিমা তিলাওয়াত করে বলতেছেন, হে পয়গম্বর আরবি, আপনি সমগ্র পৃথিবীর উম্মতদেরকে জানায় দেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুন লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীম থেকে উক্ত আয়াতে কারিমা তিলাওয়াত করে রব্বুল আলামিন পয়গম্বর আরবি কি বলেন, হে পয়গম্বর, আপনি উম্মতদেরকে জানায় দেন, নির্দিষ্ট সময়ে মালাকুল মাউত আজরাইলকে আমি আল্লাহ তাআলা পাঠিয়ে দিব।
আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর আপনি জানায় দেন, নির্দিষ্ট সময় মালাকুল মাউত আজরাইল উপস্থিত হয়ে যাবে। এক সেকেন্ড দেরিও হবে না, এক সেকেন্ড আগেও জান কবজ করা হবে না। এই আয়াতের সারমর্ম এখান থেকে একটা জিনিসই বোঝা যায় যে আমাদের মৃত্যুর সময় আসার আগ পর্যন্ত আমাদের জান কবজ হবে না, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। আল্লাহ তাআলা মালাকুল মাউতকে নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে জান কবজ করা হবে। তার আগে এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়। আল্লাহ তাআলা বলেন, আদেশ পাওয়া মাত্রই মালাকুল মাউত নির্দিষ্ট সময় উপস্থিত হবেন। দুনিয়ার জমিনে আমাদের যেমন প্রত্যেকের একটা সুন্দর নাম রয়েছে, আব্দুর রহমান, আব্দুল সাত্তার, কিন্তু মৃত্যুর পর এই নামটা আমার আপনার থাকবে না। সকালবেলায় যখন মৃত্যুবরণ হবে, মালাকুল মাউত যখন আপনার রূহটা কবজ করে নিয়ে যাবে, নেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন মসজিদের মধ্যে এক প্রকার লোক গিয়ে দেখবেন মসজিদের মাইকটা সুন্দর করে স্টার্ট করছে। মসজিদের মাইকটা চালু করে এবার অ্যানাউন্সমেন্ট করতেছে, উক্ত এলাকার আব্দুর রহমান ইন্তিকাল করেছেন। কিন্তু ওই সময় আপনাকে ইন্তিকাল করার ঘোষণা দেবে আর বলবে জোহর নামাজ বাদ অমুকের জানাজা অনুষ্ঠিত হবে। মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে মানুষ আপনার নামটাকে বিলুপ্ত করে দিবে, আপনার নাম আর আব্দুর রহমান থাকবে না, একটা লাশ হিসাবে আপনার পরিচিতি হয়ে যাবে। প্রত্যেকটা মসজিদের মধ্যে আপনার অ্যানাউন্সমেন্ট হবে যে এলাকার আব্দুর রহমান মৃত্যুবরণ করেছেন, তার জানাজার নামাজ ওইটা বাজে দেওয়া হলো, আপনারা দলে দলে যোগদান করে মরহুমের রূহের আত্মার মাগফিরাত কামনা করুন। এইভাবে অ্যানাউন্সমেন্ট করা হবে। একদিক দিয়ে মাইকে অ্যানাউন্সমেন্ট চলবে, আর একদিকে মানুষগুলো আপনার জন্য কবরকরণ করতে থাকবে, আর একদল মানুষ আপনাকে গোসল দেওয়ার জন্য পানি গরম করতে থাকবে। একদিকে কবর খনন করা হবে, অন্যদিকে মাইকে অ্যানাউন্সমেন্ট হবে এলাকার আব্দুর রহমান মারা গিয়েছে, আর একদিকে মানুষগুলো বাঁশের জার থেকে বাঁশগুলো কাটতে থাকবে আপনাকে কাটিয়ে দেওয়ার জন্য। এত কিসের অহংকার! যেই সময় মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গেই আপনার নাম হয়ে যাবে লাশ, আপনি এত অহংকার কিসের জন্য করেন? মালাকুল মাউত জান নিয়ে যাওয়ার পর যেই জিনিসটা হবে যে আমাদের রূহটাকে আলমে বারজখ নামক জায়গায় উপস্থাপন করা হবে। অনেকেই প্রশ্ন করে, হুজুর মানুষ যারা ইন্তিকাল করে তথাকথিতভাবে তাদেরকে কবর রাখা হয়, তাদের সোয়াল জব হয়, আলমে বারজখ নামাই জায়গায় যাওয়া যাবে, বুঝলাম। কিন্তু যেই সমস্ত মানুষগুলো খালে বিলে পাহাড়ের মধ্যে দুর্ঘটনায় মারা যায়, যেই সমস্ত মানুষগুলো বিমান দুর্ঘটনায় মারা যায়, যেই সমস্ত মানুষগুলো গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তাদেরকে কেমন করে আল্লাহ নেবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মুসলমান, তুমি আমি মালিকের দোষ ধরার আগে, আমি আল্লাহকে পরিচয় খোঁজার আগে আমি আল্লাহ কি কি পারে আগে এটা দেখো। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের যেই বিজ্ঞানময় কোরআন আমাদেরকে দান করেছেন, ওই কোরআন থেকে বলছি। দেখবেন এই এলাকা থেকে আমরা ইটালিতে কথা বলতে পারি, সৌদি আরবে কথা বলতে পারি, প্রযুক্তির ব্যবহার করি। এখন আপনারা জবাব দেন, যেই মোবাইল দিয়ে প্রযুক্তিগতভাবে আমরা কথা বলি, প্রযুক্তির মালিককে? আমরা যেই মোবাইল ফোন দিয়ে কথা বলি এক দেশ থেকে অন্য দেশে, আজকে ইউরোপ কান্ট্রি থেকে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী আর আমেরিকার প্রধানমন্ত্রী দেখা যায় ভিডিও কনফারেন্সে কথা বলতেছে। কিসের মাধ্যমে? এই টেকনোলজির মাধ্যমে। বর্তমান যে ইন্টারনেট প্রযুক্তি, বর্তমান যে আমাদের এআই প্রযুক্তি বা আমাদের যে সমস্ত প্রযুক্তিগত আইন বের হয়েছে, তার মাধ্যমে মানুষগুলো কথা বলতে পারে। আচ্ছা বলেন, কম্পিউটার বলেন, মোবাইল বলেন, স্যাটেলাইট বলেন, যত কিছু আবিষ্কার করেছে মানুষ, প্রত্যেকটা মানুষের ব্রেন দান করছে কি? তে আমাদের স্যাটেলাইট দিকে আমরা অবাক হয়ে যাই, মোবাইল ফোন ভিডিও কলে কথা বলি আর মনে মনে চিন্তা করি সব না, এত মাথার ব্রেন তারা কোথায় থেকে পায়? বড় বড় এটিম বোমা, স্যাটেলাইট, বড় বড় জিনিস আবিষ্কার করে। আমরা চিন্তা করি যে পানির উপর কেমন করে ঝুলন্তভাবে ব্রিজ করা হয়। তে সাধারণ মানুষের মধ্যে আল্লাহ, যেই আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন, তাহলে চিন্তা করেন যে আমাদের মালিক আল্লাহ কত ক্ষমতাশালী। এখান থেকে আল্লাহ পাকের পরিচয় আপনি জানতে পারবেন ভালো করে। আমাদের মৃত্যুর পর সময় কেমনটা হবে, জান্নাতি এবং জাহান্নামীদের অবস্থাটা কেমন হবে। এক প্রকার লোক যারা গুনাহ করবে, গুনাহ করার কারণে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমা তেলাওয়াত করে জানান দিচ্ছেন, মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমা তিলাওয়াত করে জানান দিচ্ছেন, হে দোস্ত পয়গম্বর, আপনি সমগ্র পৃথিবীর উম্মতদেরকে জানায় দেন, মা সালাকাকুম ফি সাকার, এক প্রকার লোকদেরকে সাকর নামক জায়গায় অর্থাৎ জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামে দেওয়া হবে। আল্লাহ তাআলা কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে এবং জাহান্নামীদেরকে দেখার সুযোগ দিবে। কেন সুযোগ দিবে? জান্নাতীরা জিজ্ঞাসা করবেন, হেই জাহান্নামীরা, তোমাদেরকে কেন জাহান্নামে নিক্ষেপ করা হলো? মা সালাকাকুম ফি সাকর, তোমাদের এই জায়গাতে কেন নেওয়া হলো? এবার জাহান্নামীরা জাহান্নামীদের পক্ষ থেকে অ্যানাউন্সমেন্ট হবে, বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়ার জমিনে নামাজ আদায় করতাম না। জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে জান্নাতীরা, তাদের পক্ষ থেকে জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে কেন জাহান্নামে দেওয়া হয়েছে? তখন জাহান্নামীরা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যে আমরা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় নামাজ আদায় করতাম না। এখন আমরা আমাদের সুশীল সমাজে কিছু আমরা ভদ্র মানুষ আছি, পণ্ডিত মানুষ আছি, যারা বলি হুজুর আমরা জানি না বিদায় নামাজ পড়ি না। অধিকাংশ মানুষ বলে থাকে আমরা হুজুর সূরা কেরাত পারি না, নামাজ কেমনে পড়ব? আল্লাহ তাআলা তো নামাজের সুব্যবস্থা দিয়েছেন। এলাকার মসজিদের ইমাম প্রতি সন্ধ্যায় তালিম দিচ্ছে, এলাকার মসজিদের ইমাম বিনা বেতনে আপনাকে ফজরের নামাজের পর প্রতিদিন কোরআনের ক্লাস নিচ্ছে, কিন্তু আপনি ক্লাসের মধ্যে অংশগ্রহণ করছেন না। এলাকার ইমাম সাহেবকে যখন আল্লাহ জিজ্ঞাসা করবে, আপনাকে ওই যুগের জন্য নেতা হিসাবে পৃথিবীতে পাঠাইছিলাম, আপনি দায়িত্ব কি পালন করছেন? এলাকার ইমাম সাহেব জবাব দিবে, আল্লাহ আমি ফজরের নামাজের প্রতিদিন কোরআন ক্লাস করাইছি। সুবহানাল্লাহ। মানুষগুলো তখন আল্লাহ পাকের কাছে ধরা খেয়ে যাবে। মানুষগুলো বলবে, আল্লাহ আমরা কোরআনের দাওয়াত পাইনি। নাফরমানেরা বলবে, আল্লাহ আমরা এমন এমন জিনিস জানতাম না, এই জন্য আমরা ইবাদত করতে পারি নাই। তখন আল্লাহ তাআলা ওই ইমামকে দিয়ে দৃষ্টান্ত তাদের সামনে উপস্থাপন করবেন। আল্লাহ তাআলা এক এক করে জাহান্নামীদেরকে দৃষ্টান্ত উপস্থাপন করবেন। এক নাম্বার, ফজরের নামাজ আপনি পড়েন নাই, মুয়াজ্জিনকে দিয়ে উপস্থাপন করবেন। মুয়াজ্জিন বলবে, আল্লাহ আমি শীতের কনকনে রাতে আমি ঘুম থেকে জাগ্রত হয়ে মসজিদের মিনারায় খায়রুম মিনান নাওম বলে বলে চিৎকার করে করে প্রতিদিন ডেকেছি ঘুম থেকে নামাজ ভালো, তারপরও মুসল্লিগুলো ঘুমাইছে, কোনোদিন নামাজ আসে নাই। জোহরের সময় একই অবস্থা হবে। জোহরের সময় এলাকার মুয়াজ্জিনকে দিয়ে উপস্থাপন করবে, মুয়াজ্জিন বলবে, আল্লাহ জোহরের নামাজের সময় আমি ডেকেছি, এলাকার সবার কানের মধ্যে আজানের আওয়াজ গিয়েছে, কিন্তু কোনোদিন তারা নামাজে অংশগ্রহণ করে নাই। আসরের সময় উপস্থাপন করবে, মাগরিব এশা সকল সময় মুয়াজ্জিনকে দিয়ে উপস্থাপন করে তাদের নামে নালিশ দাঁড় করা হবে। মনে মনে বলবে বাঁচার আর উপায় নাই। দ্বিতীয় নাম্বার আল্লাহ যে উপস্থাপন করবেন তা হলো ইমাম সাহেবকে দিয়ে উপস্থাপন করে বলবেন, আমি এই জমিনের মধ্যে প্রতিনিধি পাঠাইছিলাম কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, এলাকার ইমাম কি আপনাদেরকে কোরআন শিক্ষা দেয় নাই? কোরআন শিক্ষার জন্য কোনোদিন কি আপনাদেরকে দাওয়াত করে নাই? নাফরমানরা ওই সময় আল্লাহর সামনে দাঁড়াইয়া মিথ্যা বলার চেষ্টা করবে, কিন্তু আল্লাহ তাআলা ওই কঠিন বিভীষিকাময় দিনে আল্লাহ তাআলা ইমাম সাহেবকে উপস্থাপন করে তখন তাদেরকে সাক্ষী দেখাবেন। বলেন তো আল্লাহর ক্ষমতা আছে না নাই? তখন এই চিত্র ফজরের নামাজে যারা অংশগ্রহণ করেছে, ইমাম সাহেব যে তাদেরকে শিক্ষা পাঠ দান দিয়েছে, ওই উপস্থাপন চিত্র তাদের সামনে তোলা হবে। জাহান্নামীরা মনে মনে চিন্তা করবে, হাই হাই, দুনিয়ার জমিনে আমরা সত্যকে মিথ্যা বানাইতাম ব্রেইনের জোরে, মুখের সাফার জোরে, দুনিয়ার জমিনে টাকার জোরে মিথ্যাকে সত্য বানাইতাম, আদালতের মধ্যে ঘুষ দিয়া আমাদের নিজের পক্ষে আইন নিয়ে আসতাম। হাই হাই, আজকে এমন কি বিচার কার্যালয় যেই জায়গায় আমরা যাই বলি আল্লাহ পাক উন্মোচন করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্য এক জায়গায় বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন বান্দা এবং বান্দি চুল পরিমাণ হিসাব বাকি রেখে জান্নাত কিংবা জাহান্নামে প্রবেশ করতে পারবে না। তখন জাহান্নামীরা সব জায়গায় ধরা পড়ে যাবে, মনে মনে চিন্তা করবে, হাই হাই, দুনিয়ার জমিনে তো সব ডাকতে পারতাম, ক্ষমতার বাহাদুরি দেখাইয়া নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারতাম, আজকে এমন কি আদালত আমাদের সামনে দাঁড় হয়েছে যে আমাদের প্রত্যেকটা গুনাহ আল্লাহ পাক সিসিটিভি ফুটেজের মতন উপস্থাপন করছে। এখান থেকে কি বুঝলেন? যতই চেষ্টা করেন না কেন দুনিয়াতে মিথ্যা বলা যায়, কিন্তু আল্লাহর সামনে মিথ্যা বলে পার পাবেন না।
এখন আসুন মৃত্যুর বিষয়টা আমরা জানি, মৃত্যুটা কেমন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অন্য এক জায়গায় আয়াতে কারিমা তিলাওয়াত করে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াতে কারিমা কোরআনে নাজিল করেছেন, উক্ত আয়াতে কারিমার সাথে আমরা কম বেশি সবাই সম্পৃক্ত, আমরা জানি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত শব্দ শুনলেই বুঝি মৃত্যু, মৃত্যুর ঘন্টা কানের মধ্যে বাজে। আল্লাহ পাক রব্বুল আলামিন উপরোক্ত আয়াতে কারিমার মধ্যে এই অংশের মধ্যে বলতেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সেটা মানুষ হোক কিংবা পশু পাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের দ্বিতীয় অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আরবিকে ডাক দিয়ে বলেন, হে দোস্ত পয়গম্বর, আপনি উম্মতদেরকে আপনি জানায় দেন যে প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তাদেরকে কাল কঠিন কিয়ামতের ময়দানে যে দাঁড় করানো হবে, ওই সময় কৃতিকর্মের কাজ দুনিয়াতে যে কাজ করেছে তার ফলস্বরূপ প্রদান করা হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলতেছেন, কিয়ামতের ময়দানে তাদের ফলস্বরূপ উপস্থাপন করা হবে। ওই দিন অবস্থাটা এমন হবে, যারা সফল হবে, সফল ব্যক্তিদের সংজ্ঞাটা হবে এমন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে রক্ষা করে, জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতি হিসাবে ঘোষণা প্রদান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে সবচাইতে সফল ব্যক্তি হবে তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ যে আয়াতি কারিমা, এটার বিশ্লেষণ করলে বহু সময়ের প্রয়োজন, সংক্ষেপ করে বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মৃত্যুর পর কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনা আমাকে যে দুনিয়াতে কাজ করছে এটার উপস্থাপন আল্লাহ করবেন। তার পাশাপাশি যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতে ঢোকার অনুমতি দিবেন, তারাই হচ্ছে সফল ব্যক্তি। পড়েন সুবহানাল্লাহ। তা আমরা সফলতার সংজ্ঞা কি জানি?
আমরা সফলতার সংজ্ঞা জানি হচ্ছে এইটা, সফলতার সংজ্ঞা হচ্ছে ওইটা যে দুনিয়াতে আমরা কয়তলা বিল্ডিং করলাম, কয়টা সার্টিফিকেট অর্জন করলাম এবং কত টাকার মালিক হইলাম, এটাই হচ্ছে সফলতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দোস্ত পয়গম্বর, আপনি সমগ্র পৃথিবীর উম্মতদেরকে জানায়া দেন, দুনিয়ার সফলতা কোনো সফলতা নয়, এইটা হচ্ছে ক্ষণস্থায়ী একটা জায়গা। এখানে আপনাদেরকে এমন করে পাঠানো হয়েছে, আমরা যেমন ভ্রমণ করার জন্য যাই, কিছুদিন পর পর আমরা সিলেট জাফলংয়ে ভ্রমণ করার জন্য যাই সৌন্দর্য দেখার জন্য, কক্সবাজারে যাই সৌন্দর্য দেখার জন্য, মালদ্বীপ যাই ঘুরে দেখার জন্য, ইউরোপ কান্ট্রিতে যাই দেখার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, আপনাদেরকেও এমন করে দুনিয়াতে পাঠানো হয়েছে ভ্রমণ করে দেখার জন্য যে আল্লাহ তাআলা কি কি নাজ নিয়ামত নাজিল করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আপনাকে আমাকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। এক নাম্বার উদ্দেশ্য হলে এই দুনিয়ার জমিনে আসার পর আপনি ইবাদত বন্দেগী করবেন, ওই ইবাদত বন্দেগী করে আপনি জান্নাতে ঢুকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বান্দাকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে বানাইছে জান্নাতে দেওয়ার জন্য। এখন আমরা নিজেদের কর্মফলের জন্য জাহান্নামে ঢুকবো, এখানে কি আল্লাহর দোষ আছে? কোন দোষটা কার? আপনার আমার। কিয়ামতের ময়দানের অবস্থানটা এমন হবে যে মালাকুল মাউত আজরাইল যখন আপনাকে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে যাবে, আলমে বারজাখ নামক জায়গায় উপস্থাপন করা হবে, আপনার কিয়ামতের হিসাব নিকাশ শুরু হবে। এমন একটা সময় হবে বিভীষিকাময় দিন, ওই দিন আল্লাহ পাকের সামনে দাঁড়াইয়া কথা বলার মতন কোনো বান্দার সাহস থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম থাকবে কহ্হার। কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম থাকবে কহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমা তিলাওয়াত করে জানান দিচ্ছেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাল কঠিন কিয়ামতের ময়দানে কহ্হার নাম থাকবে। কহ্হার শব্দের অর্থই হলো রাগান্বিত। ওই দিন কোনো মানুষ আল্লাহ পাকের সামনে দাঁড়াইয়া কথা বলতে পারবে না।
কোনো মানুষ তো দূরের কথা, কোনো পয়গাম্বররা পর্যন্ত, কোনো নবী রাসূল পর্যন্ত কথা বলতে পারবে না। ওই কঠিন বিভীষিকাময় দিন যদি আপনার ইবাদতের জন্য হিসাব নিকাশে ধরা পড়ে যান, তাহলে আল্লাহ পাকের সামনে হিসাব দেওয়ার মতন কোনো জায়গা থাকবে না। এই জন্য এলাকার প্রত্যেকটা মুসলমানদেরকে হাতে ধরে পায়ে ধরে রিকোয়েস্ট করব, আমরা দুনিয়ার জমিনে একজন যদি রাস্তায় হোঁচট খেয়ে পড়ে যায়, মনটা মলিন হয়ে যায়, মনে মনে চিন্তা করি আমার ভাইটা ব্যথা হয়েছে, ভাই ব্যথা পেয়েছে, চোখ দিয়ে আমার পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়ে, তাহলে আমরা দুনিয়ার জমিনে এত মায়া এত দয়া, এবার চিন্তা করুন আপনার নিজের আপন ভাই আপনার চোখের সামনে জাহান্নামে জ্বলবে, সহ্য করতে পারবেন? আপনার নিজের চোখের সামনে আপনার বাবা নিজের চোখের সামনে নিজের মা জাহান্নামের আগুনে জ্বলবে, নিজের চোখের সামনে আদরের সন্তান জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে, কোনো মা বাবা সহ্য করতে পারবে না। এই জন্য এলাকার প্রত্যেকটা মা বাবাদেরকে রিকোয়েস্ট করে বলবো, আপনাদেরকে বলি, আপনাদেরকে বলি, যেই সন্তান হোঁচট খেয়ে পড়ে গেলে সহ্য করতে পারেন না, ওই সন্তানকে জাহান্নামে দেওয়া হবে, কেমনে সহ্য করবেন? যেই সন্তান এক সন্ধ্যা খাবার না খাইলে পাগল পারা হয়ে যান, সেই সন্তান দিনের পর দিন জাহান্নামে জ্বলবে, কেমন করে সহ্য করবেন? জাহান্নাম তো এমন ভয়ানক, আল্লাহর নবী বলেন জাহান্নামের একটা আগুনের শাখা যদি কোনো মানুষের শরীরের এক জায়গায় লাগানো হয়, তাহলে ওই আগুনের তাপে মানুষের কলিজাটা পুড়িয়ে মুখ দিয়ে বের হয়ে যাবে। এখনো সময় আছে, এখনো সময় রয়েছে, আপনাদেরকেই বলবো, পিছনের দিন যা হয়েছে আজকে এই মাহফিল থেকে আলোচনা শুনে নিজেকে পরিশুদ্ধ করার চেষ্টা করুন, মনে মনে চিন্তা করুন আগামীকাল থেকে আমি নামাজ আর বাদ দিব না, পারবো তো ইনশাআল্লাহ? আগামীকাল থেকে আমরা প্রতিজ্ঞা করব, আমার সন্তান, কলিজার সন্তান, তাকে আমি জাহান্নামে পোড়ার জন্য দিব না। কোনো মা বাবা যদি চিন্তা করে আমার সন্তান কি আমি নিজেও জান্নাতে ঢুকবো এবং আমার সন্তানকেও জান্নাতে ঢুকাবো, পারবে না? পারবে না। এই দুনিয়ায় সবই পর, কবর তোমার আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর তোমার আসল ঘর। কেমনে সে তাই থাকিবে শুয়ে শুধুই মাটির বিছানা, কেমনে সে তাই থাকিবে শুয়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না।
এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সে তাই থাকিবে শুয়ে শুধুই মাটির বিছানা, কেমনে সে তাই থাকিবে শুয়ে শুধুই মাটির বিছানায়। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেউ থাকিবে না, চিন্তা করে দেখো না। দিলে ভরা অহংকার, চিনো না আজ খোদার ঘর। দিলে ভরা অহংকার, চিনো না আজ খোদার ঘর। নামাজের লাগিয়া কি তোর একটু মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা।
শেষ একটা মেসেজ আপনাদেরকে দিলাম। বলেন, আমাদের শেষ জায়গা কোন জায়গায়? অবশেষের ঠিকানা, সবাই বলেন, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। যতই প্রভাবশালী হন না কেন, যতই বড় হন না কেন, যত বড় উন্নত ব্যক্তি হন না কেন, যদি আপনি দেশের প্রধানমন্ত্রী হন, আপনার জন্য 3.5 হাত মাটির জায়গা বিছানা করে দেওয়া হবে। আর যেই ব্যক্তিরা ফকির মিসকিন, তাকেও 3.5 হাত জায়গা দেওয়া হবে। এই জন্য কবরের প্রস্তুতি গ্রহণ করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবরের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন।